যেন পোস্টার, ব্যানার কোনো কিছু না লাগানো থাকে। আমি রাজনৈতিক দল এবং শিক্ষক বা কোচিং সেন্টার যারা রয়েছেন তাদেরকে বলতে চাই, আপনারা কেউ দয়া করে বগুড়ার কোনো দেয়ালে কোনো কোনো কিছু নষ্ট করবেন না, কোনো দেয়ালে পোস্টার লাগাবেন না।
কোনো কিছুই নষ্ট করবেন না। হ্যাঁ, আমরা আমাদের কষ্ট বৃথা হতে দিবেন না।
তাদের হাত রং দিয়ে একদম লাল হয়ে গেছে, লাল সবুজ।
বগুড়া শহর নতুন হোক, আরো বেশি সুন্দর হোক, এই কামনাই থাকবে। ধন্যবাদ সকলকে।
আমাদের সংগঠন হচ্ছে আমরা পঁচিশ, প্যাক এবং রোম্যাটো, এই তিনটি সংগঠন।
ছাত্রদের পাশে আছি আমরা। তারা অনেক কষ্ট করতেছে, আপনারা দেখতেছেন দেয়ালে অঙ্কন করতেছে, তারা রাস্তায় Traffic নিয়ন্ত্রণ করতেছে। আমরা চাই আপনারাও এভাবে সকলে আপনারা এগিয়ে আসুন ছাত্রদের পাশে।
দেখতেই পাচ্ছেন বগুড়ায় সাত মাথায় স্টুডেন্ট তারা কিন্তু বগুড়াকে নতুন ভাবে রঙিন করতেছে।
ভাইয়া ভাইয়া
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা আসলে বগুড়াকে নতুন একটা সাজ দেওয়ার জন্য আমরা সবাই সর্বদা প্রস্তুত। আমরা ছাত্রছাত্রীরা আজ সকাল থেকে মাঠে নেমেছি বগুড়াকে একটা নতুন রূপ দিতে। আমরা চাই বগুড়া শহর নতুন রূপে রূপ নিক। বগুড়া শহরের কোনো জায়গায় যেন পোস্টার, ব্যানার কোনো কিছু না লাগানো থাকে। আমি রাজনৈতিক দল এবং শিক্ষক বা কোচিং সেন্টার যারা রয়েছেন তাদেরকে বলতে চাই, আপনারা কেউ দয়া করে বগুড়ার কোনো দেয়ালে কোনো কোনো কিছু নষ্ট করবেন না, কোনো দেয়ালে পোস্টার লাগাবেন না।
কোনো কিছুই নষ্ট করবেন না। হ্যাঁ, আমরা আমাদের কষ্ট বৃথা হতে দিবেন না।
আমাদের বাংলাদেশ ডিজিটালাইজ হচ্ছে, আমরা
বগুড়াকে আমরা ক্লিন সিটি করবো ইনশাআল্লাহ।
আমরা চাই আমাদের প্রচারগুলো হোক অনলাইনে।
আসসালামু আলাইকুম, যারা আমাকে দেখছেন সকলকে আমার সালাম। আমি প্রথমেই বলতে চাই, আমাদের বগুড়া শহরকে আমরা নতুন করে সাজাচ্ছি। বিএ শাহিন কলেজের পক্ষ থেকে আমি আছি অরবি, আমার টিম রয়েছে, আমরা সবাই আমাদের বগুড়া শহরকে নতুন করে সাজাবো। এই শহরে আমরা কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজি, কোনো কিছুকে সহ্য করবো না। যেহেতু নতুন সরকার হয়েছে, যেহেতু দেশ পরিবর্তন হচ্ছে, সেহেতু আমরা সব সকলের কাছে আহ্বান জানাই, দয়া করে দেশটিকে আর নোংরা করবেন না প্লিজ। এমনি নোংরা করতে করতে আপনারা যথেষ্ট চরম সীমায় তুলে ফেলেছেন, যার জন্য আমরা সকলে এই পদক্ষেপ নিয়েছি যেন আমরা এক এক করে সকলেই এলাকাটিকে নতুন করে সাজাতে পারি। বগুড়া শহর নতুন হোক, আরো বেশি সুন্দর হোক, এই কামনাই থাকবে। ধন্যবাদ সকলকে।
দেখেন আপুরা কিন্তু অলরেডি তাদের হাত রং দিয়ে একদম লাল হয়ে গেছে, লাল সবুজ।
কিন্তু আসলে দুইটা দেওয়াল না, আমরা বগুড়া শহর প্রত্যেকটা দেয়ালকে নতুন রূপ দিব ইনশাল্লাহ। আমরা ছাত্র সমাজ কখনো আমাদের যে কার্যক্রমকে নষ্ট করবেন না আপনারা। আমরা চাই সবাই আমাদের পাশে থাকুন সব সময়। আমাদের যে বগুড়া শহরটা রয়েছে, এখানে আমরা দেখতে পাই শহরের আনাচে কানাচে অনেক পোস্টার ব্যানার লেগে আমরা বগুড়া শহরটাকে নোংরা করে ফেলি। আমার আহ্বান থাকবে, আপনারা আমাদের শহরে কোনো পোস্টার ব্যানার লাগাবেন না। আপনাদের প্রচারগুলো ডিজিটালাইজ করুন, অনলাইনে প্রচার করুন, তবু দেয়ালে কোনো পোস্টার লাগাবেন না।
আমরা বগুড়ার ছেলে মেয়ে বগুড়াকে নতুন রূপ দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। আমরা এই সুন্দর দেওয়ালকে রাঙিয়ে দিয়েছি। আমরা চাই ভবিষ্যতে আরো দেওয়াল রাঙাবো, পুরো বগুড়াকে রাঙাবো ইনশাল্লাহ। সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের সংগঠন হচ্ছে আমরা পঁচিশ, প্যাক এবং রোম্যাটো, এই তিনটি সংগঠন।
ইউটিউব ফেসবুকে পাওয়া যাবে?
জি, আমরা ইউটিউব এবং ফেসবুক সব জায়গায় অ্যাভেলেবেল। ওগুলো এক এক জায়গায় দেন প্রয়োজনে, এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয়টা, এর করে গুলো গুনিলে তো কয়টা আছে?
তিনটা তিনটা। আমি ডাক্তার আলভি, আমরা এসেছি মুভিজ পাগলার মোড় থেকে। এলাকা এলাকাবাসী সকলে ছাত্রদের পাশে আছি আমরা। তারা অনেক কষ্ট করতেছে, আপনারা দেখতেছেন দেয়ালে অঙ্কন করতেছে, তারা রাস্তায় Traffic নিয়ন্ত্রণ করতেছে। আমরা চাই আপনারাও এভাবে সকলে আপনারা এগিয়ে আসুন ছাত্রদের পাশে। ধন্যবাদ সবাইকে। আর কেউ বাদ থাকলে নিয়ে নেন।